নমস্কার বন্ধুরা, কি দেখছেন? একদম সমুদ্র আমার কাছেই, সমুদ্রের জল, আর আমি দাঁড়িয়ে রয়েছি এখন লাল কাঁকড়া বিচে। আমরা কাজের চাপে না সত্যি একঘেয়ে হয়ে গিয়েছি, মানে সেই একঘেয়ে কাজ, কিংবা ধরুন দিনের শেষে কাজ সেরে যখন বাড়ি ফিরি সেখানে সংসারের ঘ্যান ঘ্যানানি তো রয়েছে। এই কাজ আর ঘ্যান ঘ্যানানি থেকে আপাতত একদিনের একটা বনভোজন আপনার মনকে কিছুদিনের জন্য কিন্তু ফ্রেশ করে রাখবে, এটা আমি কিন্তু পুরো একদম মানে জোর দিয়ে বলতে পারি। আর সেই বনভোজনটা যদি বন্ধু বান্ধবদের সঙ্গে পঁচিশে ডিসেম্বর হয়ে থাকে তাহলে তো কথাই নেই, কি তাই না? সকাল সকাল উঠে হাঁড়ি কড়া ম্যানেজ করে যে যার এলাকার কাছের দূরে পিকনিক স্পটে পৌঁছে যান, সারাটা দিন বন্ধুদের সঙ্গে কাটান, খুব এনজয় করুন, দারুণ দারুণ একটা বিষয় হয়ে দাঁড়াবে। আসলে বেসিক্যালি আমি আমার স্কুল জীবন কিংবা কলেজ জীবন, ইভেন এখনও পর্যন্ত এই দিনটা আসা মানেই বন্ধুদের সঙ্গে দল বেঁধে যাই বনভোজনের আসরে। ফিস্টের এক সপ্তাহ আগে যেটা আমাদের আলোচনা হয়ে দাঁড়ায়, যে প্রচুর আলোচনা হয় যে কিভাবে হবে, কোথায় হবে, আলোচনা, এইসব বিষয়গুলো কিন্তু হয়ে যায়। আর তারপর আলোচনা শেষ হয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু জানিয়ে দেওয়া হয় ফিস্ট কোথায় হবে, রান্নাবান্না কী হবে, কত চাঁদা, সব কিছুই কিন্তু জানিয়ে দেওয়া হয়। আর যেদিন ফিস্ট হবে, মানে যেদিন এই ফিস্ট হবে, সবাই কিন্তু ভোর হওয়ার সঙ্গে সঙ্গে যে যার দায়িত্ব কাঁধে নিয়ে আমরা একজোট হই একটা জায়গায়। তারপর সবাই এলে হই হই করতে করতে পাড়ি দিয়ে আমাদের গন্তব্যস্থলে। বেসিক্যালি আমাদের যে পিকনিক স্পটগুলো সেটা কিন্তু এই সমুদ্র তীরবর্তী জায়গাগুলোতে হতে পারে, মানে এরকম জায়গায় কিন্তু হলে হবে না, কারণ রোদ থাকবে। তো সেক্ষেত্রে আমরা কি করি যে বাড়ির পাশে যেহেতু সমুদ্র রয়েছে, তো সমুদ্র তীরবর্তী ঝাউ গাছ বেষ্টিত এলাকাকে কেন্দ্র করেই আমরা ফিস্ট করে থাকি। ইট থাকিয়ে উনুন বানিয়ে রান্না করার মজাটাই সত্যি কথা বলতে বন্ধুরা আলাদা একটা, মানে আলট্রা লেভেলের একটা বিষয়। আর সেই সঙ্গে যদি খাসি কিংবা মুরগির মাংসের কষা খাওয়া যায়, মানে সেই খাওয়ার যে হুমড়ি পড়ে যাওয়া, সে আনন্দের পরিসীমা সত্যিকারে মাপা কষ্টকর। তারপর সমুদ্র থেকে স্নান করে এসে একসঙ্গে সারিবদ্ধভাবে বসে খাওয়ার যে মজা, সে বলার ভাষা আমার নেই। তাই বন্ধুরা, আপনাদের কি এরকম বনভোজন হয় বা এবারের বনভোজন কিভাবে করতে চলেছেন তা আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান। আপনাদের কমেন্ট পড়তে সত্যিই খুব ভালো লাগে, আর পড়তে ভালো লাগবে যদি কমেন্ট করেন। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আর শীঘ্রই আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা, বাই বাই।